আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের অষ্টম শ্রেণীর আজকে আমরা ইসলাম ও নৈতিক শিক্ষার প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে, এখান থেকেও পরীক্ষাতে কমন পেতে পারো। শিক্ষার্থীরা, তোমরা এই পরীক্ষাটির জন্য দুই ঘন্টা ত্রিশ মিনিট সময় পাবে এবং পূর্ণমান সত্তর থাকবে। তোমাদের ক বিভাগে সৃজনশীল প্রশ্ন থাকবে টোটাল আটটি। সেখান থেকে তোমাদের একটি করে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য দশ নম্বর করে, পাঁচটির জন্য পঞ্চাশ নম্বর। শিক্ষার্থীরা, স্ক্রিনে দেখানো প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে তোমাদের মতো করে প্র্যাকটিস করতে পারো। এখান থেকে কমন পেয়ে যেতে পারো ইনশাল্লাহ। এ পর্যায়ে তোমাদের খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর কথা বলছি। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর তোমাদেরকে পনেরোটি থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে দশটির জন্য বিশ নম্বর পেয়ে যাচ্ছ। এভাবে তোমরা সৃজনশীলের অংশটুকু পরীক্ষার খাতায় লিখবে। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ বহু নির্বাচনী অংশ। সময় থাকবে ত্রিশ মিনিট এবং পূর্ণমান হচ্ছে ত্রিশ। প্রতিটি সঠিক প্রশ্নের উত্তর জন্য এক নম্বর করে ত্রিশটি প্রশ্নের জন্য ত্রিশ নম্বর পেয়ে যাচ্ছ। স্ক্রিনে দেখানো প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং এই ভিডিওর শেষে উত্তর দেওয়া রয়েছে সেগুলোর সাথে মিলিয়ে নিজেরাও প্র্যাকটিস করে যেতে পারো। আশা করছি এখান থেকে পরীক্ষাতে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।